আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন যে পদ্মা ব্রিজের নিচে আমরা একটি সিকিউরিটি পোস্টের কাজের জন্য এসেছি। তো এখানে আমরা ইউজ করেছি 5 mm 6 mm clear glass Nasir কোম্পানির দিয়ে কাজ চলতেছে অ্যাঙ্গেল দিয়ে। তো এখানে সিকিউরিটি পোস্ট লাগে কারণ এখান থেকে একবার ব্রিজের মাঝ প্রান্তে মানে উপরে ওঠা যায়, যে কোনো কারণে যে কেউ উঠে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই কারণে সিকিউরিটি পোস্ট প্লাস পাশেই আপনার বিশাল বড় গ্যাস লাইনের আর কি মেন সুইচ নাকি কি বলে এটাকে জানি না সঠিক আমি, এরকম কিছু একটা হবে। ওই যে পাশে দেখা যায় কাটা তারে বেড়া দেওয়া। তো এই হলো আমাদের যে গ্লাসগুলা, এগুলা ইনস্টল করব। তো কাজ শেষে অবশ্যই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যাতে দেখতে পারেন যে কাজটা কীরকম হয়েছে বা কতটুকু সুন্দর হয়েছে। তো এই খালি খালি যে গ্যাপগুলো দেখতে পাচ্ছেন চারপাশ, এই পাশগুলোতে গ্লাস হবে, অ্যাঙ্গেল করে গ্লাস লাগানো হবে এখানে। তো আমি আশা করি দেখতেও খুব সুন্দর লাগবে। আমি পরবর্তী ভিডিও দেবো ইনশাল্লাহ। সামনে একটা ই থাকবে এখানে আপনার ওই যে দুপাল্লার একটা জানালা থাকবে, আর 1 2 3 পাশ হলো আপনার ফিক্সড, শুধুমাত্র জানালা সাইডটা থাকবে কারণ এটা অনেক হিট হবে, টাটকানো থাকবে।
এটা যে গরম লাগবো রে ভাই।
এটা হয়তো এদিক ওদিক মুভমেন্ট করে কোথাও রাখবে, রোদের নিচে যদি রাখে এটা অনেক গরম থাকবে। জানালা না দিলে বাতাস না যেতে পারলে অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে জানালা ফ্রেম নিয়ে আসছিলাম আমরা।
লাগায়া কাটা টেপার কেটে দিবা না এমনি থাকবে?
বাকি ফিক্সডের মালামালের অ্যাঙ্গেল এগুলা সাইটে এসে একবারে মাপ অনুযায়ী কাটা হবে, এই কারণে ই করে নেয়, মাপ দিয়ে দিয়ে কেটে কেটে ওইখানে লাগানো হবে।
আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নাই।
তো এই পার্টটা অনেক সুন্দর দেখতে, নদী সাইডের কাজ, একটা খুবই মনোরম পরিবেশ।